হাই গাইস, হাই বন্ধু, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
অনেক অনেক দিন আগে একটা গভীর জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল আর এক বোকা খরগোশ। শিয়ালটা সবসময় খরগোশকে ঠকানোর ফন্দি খুঁজত। একদিন শিয়ালটা খরগোশকে বলে, দোস্ত, চল আমরা একটা খেলা খেলি, দেখি কে আগে জঙ্গলের অন্য প্রান্তে পৌঁছাতে পারে। খরগোশটা চালাকি বুঝতে না পেরে রাজি হয়ে যায়। শিয়ালটা মনে মনে ভাবে যে খরগোশকে সহজেই হারানো যাবে, কারণ সে খরগোশের চেয়ে অনেক দ্রুত দৌড়াতে পারে। কিন্তু খরগোশটা চালাক ছিল। সে জঙ্গলের তার বন্ধুদের সাহায্য নেয়। সে তার বন্ধুদের বলে যে তারা সবাই জঙ্গলের বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকবে, আর যখনই শিয়ালটা সেই জায়গায় পৌঁছাবে তারা একে একে দৌড়াতে শুরু করবে। খেলার দিন যখন শুরু হয়, শিয়ালটা খুব দ্রুত দৌড়ায়। সে যখন জঙ্গলের একটা জায়গায় পৌঁছায়, দেখে খরগোশটা তার আগেই সেখানে অপেক্ষা করছে। শিয়ালটা অবাক হয়, কিন্তু আবার দৌড়াতে শুরু করে। যতবার শিয়ালটা কোনো জায়গায় পৌঁছায়, ততবারই দেখে খরগোশটা তার আগেই সেখানে দাঁড়িয়ে আছে। আসলে এটা ছিল খরগোশদের একটা চালাকি। তারা সবাই দেখতে একই রকম, তাই শিয়ালটা বুঝতে পারেনি যে তার আসলে দল বেঁধে খেলছে। অবশেষে শিয়ালটা হাঁপাতে হাঁপাতে একদম ক্লান্ত হয়ে পড়ে আর হেরে যায়। খরগোশটা জিতে যায় আর শিয়ালটা নিজের চালাকির জন্য লজ্জিত হয়। এই গল্প থেকে আমরা জানতে পারি যে শুধু শারীরিক শক্তি নয়, বুদ্ধি আর টিমওয়ার্ক দিয়ে অনেক কিছু অর্জন করা যায়।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান?